Higher study abroad গ্রুপের পক্ষ থেকে আমি রায়হান, আবারও সবাইকে স্বাগতম। এটা আমার টাইমলাইন যদি দেখেন, এটা আমার এগারো নম্বর ক্লাস। এই ক্লাসে আমি আপনাদেরকে দেখাবো লিসেনিং পার্ট থ্রি আপনারা কীভাবে সলভ করবেন। এর আগের লেকচারটার মতো পার্ট টু যেভাবে আমরা সলভ করেছি একইভাবে আমি ট্র্যাক চালাবো এবং ট্র্যাক চালিয়ে আমি সলভ করব। আমি এখানে যেটা করছি সেটা হলো যে আপনাকে সরাসরি খেলাতে নিয়ে যাচ্ছি এবং খেলতে খেলতে আপনি অনুশীলন করছেন এবং শিখছেন। আমি শুধু টিপস দিয়ে ছেড়ে দিতে চাচ্ছি না, আমি চাচ্ছি আমার কোর্সটাকে একেবারেই আপনাদের সঙ্গে যেন আমার ইন্টারাকশনটা বাড়ানো যায়, আপনারা যেন একেবারে ভালোভাবে বেনিফিটেড হন। এই জন্য আমি চেষ্টা করছি যে আপনাদের জন্য একেবারে যদি দেখিয়ে দিই আমি কিভাবে আমরা হাতে নাতে করতে পারি প্র্যাকটিক্যালি, তাহলে আমার মনে হয় আপনারা খুব ভালো করতে পারবেন আর আপনারা সহজেই টেস্ট দিতে পারবেন। তো আসুন কথা না বাড়িয়ে আমি আমার পার্ট থ্রি শুরু করে দিই। সংক্ষেপে বলি, পার্ট থ্রি কনভারসেশন টাইপ কথা হয়। এক্ষেত্রে সাধারণত আমি দেখেছি সব জায়গায় তিনজন মানুষ কথা বলে, তিনজন একাডেমিক কোনো সিচুয়েশনে টিচারের সঙ্গে অথবা লাইব্রেরিয়ানের সঙ্গে কথা হয়। তো এখন আমাদের এখানে যা যা আছে, প্রথম লাইনটা আছে যে টোয়েন্টি ওয়ান টু থার্টি, এখানে একটা দেখুন আছে যে write no more than three words. এটা বলতে যা বোঝানো হয়েছে তা হয়েছে আপনারা যে আনসারটা লিখবেন তা তিন ওয়ার্ডের বেশি হবে না, একটা ওয়ার্ড হতে পারে, দুটো ওয়ার্ড হতে পারে, but not more than three word. আর এখানে একটু একটা কিওয়ার্ড দেখুন, প্রথমটা আছে যে নোভেল। সো এই এইটা থেকে আমরা বুঝতে পারছি যে এখানে কোনো লিটারেচার টাইপের কিছু আমরা শুনবো। সো আগে থেকেই আমরা স্কিমিং করে আমাদের মনটা ওইভাবে বুঝে নিলাম। তো আসুন এখন আমরা ট্র্যাকটা বাজিয়ে আমরা আস্তে আস্তে কিভাবে সলভ করতে হয় সেটা দেখি এবং আমি ট্র্যাক থামাবো। যদিও ফাইনাল আপনাদের যখন রিয়েল ফাইনাল এক্সাম হবে ielts, তখন কিন্তু ট্র্যাক থামবে না, বাট আমি থামিয়ে থামিয়ে ডেমনস্ট্রেট করবো যে আপনারা কিভাবে আনসার খুঁজে পাবেন এবং সহজে আপনারা কিভাবে আনসারগুলো দিতে পারবেন। সো আসুন,
Section three. You will hear a conversation between a tutor and two students who are preparing for an English literature test. First, you have some time to look at questions twenty-one to twenty-four.
Twenty ওয়ানের নাম, টোয়েন্টি টুতে টাইম পিরিয়ড, এখানে কলম দিয়ে আপনারা লিখে ফেলতে পারেন যে কি আপনি হয়তোবা খুঁজতে হবে। So twenty one to twenty four, okay. এখন আমার ট্র্যাকটা বাজা শুরু হবে, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন।
Listen carefully and answer questions twenty-one to twenty-four.
Hello, Lorna, Ian. Glad you could make it.
You're the only two who put your names down for this literature tutorial, so let's get started, shall we? I want to run over some aspects of the novel The Secret Garden with you
এখানে দেখুন আমার আনসারটা হলো the secret garden, the secret garden. অনেকেই ভুল করে লিখে আসবেন সিক্রেট গার্ডেন, সেক্ষেত্রে আপনি মার্কস পাবেন না, আপনাকে লিখতে হবে the secret garden, যেহেতু এটা একটা নাম। আর এখানে একটা জিনিস বলি যেটা খুবই ইম্পর্টেন্ট, আমার কিন্তু অনেক কথা বলেছে টিচার, এসে ইন্ট্রোডাকশন দিয়েছে, অনেক কঠিন কঠিন শব্দ পুট ডাউন এরকম ভোকাবুলারি ইউজ করেছে, সেগুলো কিছুই বোঝার দরকার নেই। আপনি শুধু আপনার যেটা দরকার সেটা বুঝুন, আর যেগুলো অযথা কথা সেগুলো জাস্ট শুনে যান। কিন্তু আপনার মনে রাখবেন আপনার যে দরকারি জিনিসটা সেটা কখনোই কঠিন কোনো ভোকাবুলারি হবে না, শুধু যেহেতু আপনি লিসেন করে লিখতে হবে সেহেতু সহজ কিছুই আপনি আপনার আনসার সহজ কিছুই হবে। সো যেগুলো বুঝবেন না সেটা নিয়ে ওরি না করে আপনি আপনার আনসারটাই খুঁজতে থাকুন। আসুন সেকেন্ড আনসারটা আমরা দেখি, টোয়েন্টি টু কোন time period.
before the test next week. Be sure to take some notes and ask questions if you need to.
Hey, Lorna, have you got a spare pen?
Sure, here you are.
Okay, so the story follows two key characters. You should refer to them as protagonists, who go by the names of Mary Lennox and Colin Craven. The story is set shortly after the turn of the twentieth century, and the
এখানে দেখুন টাইম পিরিয়ড হলো twenty twenty eight century. So এখানে যেটা করবেন আপনারা লিখতে পারেন, আপনারা এমনিতেই লিখতে পারেন T W E N T E T I E H দিয়ে লিখতে পারেন। সেটা না করে আমার মতে সবচেয়ে ভালো হবে, যেহেতু পরীক্ষার সময় আর এটা একটা কঠিন স্পেলিং, আপনারা শুধু টু অ্যান্ড জিরো দিয়ে টোয়েন্টি লিখবেন, উপরে টি এইচ দিয়ে দেবেন, ঠিক আছে? তো যদি আপনি এমনিতেই T W E N T I E T H এইভাবে না লিখে একটা টোয়েন্টি দিয়ে টু জিরো লিখে নাম্বার উপরে ছোট্ট করে টি এইচ টি এইচ দিয়ে দেবেন, তাহলে এরপরে সেঞ্চুরি লিখে দিলে C N T U R Y, তাহলে কিন্তু আপনি আমাদের টোয়েন্টি টোয়েন্টি টুর আনসারটা আমরা পেয়ে গেলাম। তো এখন এর পরেরটা কিন্তু এই অনেক কথা হবে, কিন্তু আমার এর পরেরটা হবে যে টোয়েন্টি থ্রিতে আমি কি কোন আনসারটা হবে সেটা আমার মাথায় ঘোরাতে হবে, অন্য কথা অযথা কথাগুলো আমরা শোনা শুনলেও ওগুলো আমাদের ওইভাবে আমরা ওইগুলো নিয়ে ভাবার দরকার নেই, বুঝেছি বা না বুঝেছি, আমার মূল ফোকাস থাকবে আমার আনসারের দিকে।
narrative tracks the development of the protagonists as they learn to overcome their own personal troubles together.
That's quite a common storyline, isn't it?
Yes, you're right, Lorna. So what can you tell me about the character of Mary?
Well, in the beginning, she is an angry, rude child who is orphaned after a cholera outbreak and forced to leave India and move to the United Kingdom to her uncle's house in Yorkshire.
That's right.
And there she meets Colin, who spends his days in an isolated room, believing himself to be permanently crippled, with no hope of ever gaining the ability to walk. The two strike up a friendship
এখানে দেখুন বলেছে যে মেরি মেরি ইউকেতে গিয়েছে, কলিনের সঙ্গে দেখা করেছে। কলিন এমন একজন মানুষ যে তা একটা রুমে থাকতো এবং সে কিন্তু এখানে বলেছে যে ক্রিপল নামে একটা ওয়ার্ড ইউজ ইউজ করেছে, সেটা কিন্তু আমার আনসার হবে না। আমি বলেছি কখনোই কঠিন কঠিন আনসার হবে না। আমার আনসারটা হবে যে he will never be able to walk. So এখানে সে কখনোই চিন্তা করতো না সে হাঁটতে পারবে। সো আমার আনসারটা হবে W A L K. So আমার টোয়েন্টি থ্রি আনসারটা আমি পেয়ে গেছি। এখন টোয়েন্টি ফোর এর আনসারটা আমি দেখবো কি point of view.
and gradually learn, by encouraging each other, that they can both become healthy, happy and fulfilled in life.
Will we need to remember a lot of these details for the exam?
Just the basic outline. Examiners don't want to read a plot summary. They know what the book is about. Focus on narrative techniques instead, such as point of view.
What's that mean?
It's all about how we see the story. This story, for example, is written from the perspective of what is called an omniscient narrator. Omniscient means all-knowing. So as readers, we get to see how all the characters feel about things, what they like and don't like, and what their motivations are in the story.
এখানে দেখুন আমার আনসারটা ছিল যে feelings, like and dislike, like and ডিসলাইকটা ব্যবহার করছে ওপিনিয়ন্সের সিনোনিমস হিসাবে। তারপর অ্যান্ড মোটিভেশন বলা হয়েছে। আপনার আমার ট্র্যাকটা যদি একটু পিছনে যান, এখানে বলা হয়েছে যে অমনিসিট অমনিসিয়েন্ট যেই ন্যারেটিভগুলো এগুলো কেমন হয়, সেখানে আসলে ক্যারেক্টারের ফিলিংস, লাইক ডিসলাইক যেটা ওপিনিয়ন, অ্যান্ড এখানে আনসারটা টোয়েন্টি ফোর আনসার হলো মোটিভেশন। সো আমরা দেখলাম যে মোটিভেশন হলো আমার টোয়েন্টি ফোর আনসার। এখন আমি আবার একটা ব্রেক পাবো, তখন আমি আবার পরের টোয়েন্টি ফাইভ টু থার্টি এই কোশ্চেনগুলো দেখব।
Hear the rest of the conversation. You have some time to look at questions twenty-five to thirty.
Twenty five symbols, কী ধরনের সিম্বল দেখতে পাবেন। টোয়েন্টি সিক্স, হ্যাঁ আমরা এখানে যেটা করতে হবে, এখানে কিন্তু টাইম কম পাবো, সো আমার ট্র্যাকের সঙ্গে যেতে হবে। যদি পড়েও না শেষ করতে পারি সেক্ষেত্রে আমাকে ট্র্যাকের দিকে মনোযোগ দিতে হবে। ট্র্যাক এখন বাজবে।
Now listen and answer questions twenty-five to thirty.
Won't it be hard to write a technical analysis? After all, it's a kid's book.
Well, it was initially pitched at adults, you know, but over the years it has become seen as a more youth-orientated work. And you're right in a sense. The simple vocabulary and absence of foreshadowing make the story very easy to follow and ideally suited for children.
But that doesn't mean there isn't much to analyse. Look at the symbolism, for instance.
Symbols are things, right? Material things like objects that stand for abstract ideas.
Absolutely.
এখানে দেখুন রিপ্রেজেন্টের একটা সিনোনিমস বলেছে যে সিম্বল হলো যে ফিজিক্যাল আইটেম যেটা যেটা আমাদেরকে দেখায়। বলা হয়েছে যে মেয়েটা বলছে বলছে যে সিম্বল এমন কিছু জিনিস যেটা ফিজিক্যাল আইটেমের অ্যাবস্ট্রাক্ট ফিজিক্যাল আইটেমগুলো অ্যাবস্ট্রাক্ট আইডিয়াগুলোকে দেখায়। সো আমার এই টোয়েন্টি ফাইভ আনসার হলো অ্যাবস্ট্রাক্ট আইডিয়া। আমি এবার এটা এই আনসারটা আবার আরেকটু আপনাদেরকে শোনাই। এখানে রিপ্রেজেন্টের বদলে কিন্তু স্ট্যান্ড ইউজ ইউজ করেছে, রিপ্রেজেন্টের একটা সিনোনিম ইউজ করেছে স্ট্যান্ড। সো আবার এই আনসারটা যদি একটু আমরা পিছনে যাই,
Look at the symbolism, for instance.
Symbols are things, right? Material things like objects that stand for abstract ideas.
Absolutely, yes.
So এটা হবে আমার অ্যাবস্ট্রাক্ট আইডিয়া। বলা হয়েছে সিম্বল এমন যেটা stand for abstract idea. So আমার এখানে আনসারটা হবে অ্যাবস্ট্রাক্ট আইডিয়া। সো এখন টোয়েন্টি সিক্স এর দিকে মনোযোগ দেই।
And the author uses many of them. There's the robin redbreast, for example, which symbolizes the wise and gentle nature that Mary will soon adopt. Note that the robin is described as not at all like the birds in India. Roses are used as well.
এখানে দেখুন কিছু সিম্বল কথা লিস্ট করা আছে। প্রথমটা হলো the Robin red breast, তারপরে কিন্তু টোয়েন্টি সিক্স হলো রোজেস, এটা হলো গো আর ও এস ই এস, গোলাপের কথা বলা হয়েছে। সো the roses. আর একটা এরপরে কিন্তু সিম্বল আছে the portrait of Mistress Craven. So আপনার এই লিস্টগুলোর মধ্যে আমার টোয়েন্টি সিক্স সিম্বলটা ছিল, আমার টোয়েন্টি সিক্স এর আনসার হবে রোজেস। ওকে, এখন আমরা এই সিম্বলের লিস্ট বলতে থাকবে, তো আমাদের তো আর সিম্বলের লিস্ট দেখার দরকার নাই। আমরা ওই সময়ে চলে যাব যে মোটিভস নামে যে হিস্টোরি স্টোরি প্যাটার্নটা, সেখানে আমাদের দুইটা জিনিস লিস্ট করা আছে, the garden of Eden এবং সিক্রেসি। সো সিক্রেসিতে আমরা চলে যাব। এখানে গিয়ে আমরা এইটা আমি করছি কেন আসলে আপনাদের কাছে যদিও একটু কমপ্লেক্স লাগছে, আমি আসলে চাচ্ছি যেন আপনারা আসলে পরীক্ষায় কিভাবে রিয়েল পরীক্ষায় আপনারা কোপ করবেন লিসেনিং এর সঙ্গে, লিসেনিং ট্র্যাকের সঙ্গে, সেটাই আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনারা একটু যদি দেখেন এবং প্র্যাকটিক্যালি চেষ্টা করেন, দরকার হলে আপনারা নিজেরাই এভাবে ট্র্যাক থামিয়ে থামিয়ে দুই একটা চেষ্টা করেন, আমার মনে হয় আপনারা ভালো করতে পারবেন। আসুন আবার আমার ট্র্যাকে চলে যাই। এখন
As a personal symbol for Mistress Craven. You'll see they're always mentioned alongside her name, and Mistress Craven's portrait can also be interpreted as a symbol of her spirit.
Are symbols just another name for motifs?
No, motifs are a bit different. They don't have as direct a connection with something the way that a symbol does. Motifs are simply recurring elements of the story that support the mood.
Are there any in this novel?
Yes, two very important ones. The Garden of Eden is a motif. It comes up a few times in connection with the garden of the story. And then you've got the role that secrets play in the story. In the beginning, everything is steeped in secrecy, and slowly the characters share their secrets, and in the process move from darkness to lightness, metaphorically. But
এখানে আনসারটা দেখুন, বলেছে যে দুটা মোটিভ মোটিফের কথা বলা হয়েছে যে কি ধরনের প্যাটার্ন ইউজ ইউজ হয়েছে। একটা প্যাটার্ন ছিল যে the garden of Eden, আর একটা প্যাটার্ন ছিল সিক্রেসি, মেটাফরিক্যাল সিক্রেসির কথা বলা হয়েছে। এখানে আমার আনসারটা হলো transition from darkness to lightness. এখানে এমন প্যাটার্ন ইউজ করা হয়েছে ডার্কনেস থেকে লাইটনেস। এখানে আবার একটু শুনুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই আনসারটা একটু কঠিন এবং এই পার্ট থ্রিটা আমার যতগুলো আমি IELTS প্র্যাকটিস প্র্যাকটিস করেছি এই পার্ট থ্রিটা আমার কাছে সবচেয়ে কঠিন মনে হয়েছে, আর এই জন্যই আমি এটা আপনাদের জন্য আজকে সলভ করছি। আর আমরা এই আনসারটা আবার দেখি।
And then you've got the role that secrets play in the story. In the beginning, everything is steeped in secrecy, and slowly the characters share their secrets, and in the process move from darkness to lightness, metaphorically.
So darkness to লাইটনেসে গিয়েছে মেটাফরিক্যালি। সো এই আমার আনসার হবে এখানে ডার্কনেস টু লাইটনেস, তিনটা word darkness to lightness. Okay, darkness to lightness আমার টোয়েন্টি সেভেনের আনসার। এখন এরপর দেখুন twenty eight, twenty nine, thirty কিন্তু সহজ হয়ে গেছে। আমরা আবার দেখছি থিম, তিনটা থিম নিয়ে আলোচনা করা হবে এই থিম। সো আমার এখন অল্প কিছু কথা বলা হবে এবং আমার কনসেন্ট্রেশনটা এখানে খুবই ভালোভাবে দিতে হবে। এর আগেরগুলো যদি আমি নাও পেয়ে থাকি বা ভুলও করে থাকি, সবসময় কনসেন্ট্রেশন কখনো ব্রেক হতে দেবেন না। সো আসুন শেষ থিমটা কিভাবে আমরা সলভ করব এটা আমরা দেখি একটু।
But also, in the case of Colin, quite literally. His room in the beginning has the curtains drawn, and he appears at the end in the brightness of the garden.
Anything else we need to know about?
Yes. Nearly all novels explore universal concepts that everyone has experienced. Things like love, family, loneliness, friendship. These are called themes. The Secret Garden has a few themes that all center on the idea of connections. The novel explores, for example, the way that health can determine and be determined by our outlook on life.
As
এখানে আমার আনসারটা হয়েছে হেলথ অ্যান্ড আউটলুক। প্রথম থিমটা হয়েছে হেলথ অ্যান্ড আউটলুক, আপনারা এই মাত্র শুনতে পেয়েছেন যে, সো এখানে আনসার হবে টোয়েন্টি এইটে হেলথ মানে স্বাস্থ্য, হেলথ অ্যান্ড আউটলুক। এবার আসুন টোয়েন্টি নাইনে দেখুন যে আছে অ্যান্ড ওয়েলবিং, সো এর আগে কিছু বসবে। আসুন টোয়েন্টি নাইনে কি আনসার হয় সেটা আমরা একটু দেখি।
Colin's health improves, so too do his perceptions of his strength and possibility. The author also examines the link between our environment and our physical and emotional prosperity.
এখানে দেখুন এ টোয়েন্টি নাইনের আনসার হবে টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইনের আনসার হবে এনভায়রনমেন্ট। বলেছে যে environment and physical and emotional prosperity. এখানে ওয়েলবিং এর একটা সিনোনিমস বা ওয়েলবিংকে অন্যভাবে বোঝানোর জন্য ব্যবহার করেছে করা হয়েছে ফিজিক্যাল অ্যান্ড ইমোশনাল প্রসপারিটি। তো আপনারা বলতে পারেন যে কিভাবে আমি বলতে পারছি, কারণ এটা হলো যে আসলে প্র্যাকটিস ছাড়া হবে না, প্র্যাকটিস করতে হবে। যে কোনো জিনিসই আপনাকে প্র্যাকটিসই পারফেক্ট করবে। আপনি যত শুনবেন ভুল করবেন এবং আপনারা আস্তে আস্তে ঠিক করতে পারবেন এবং আপনারাই আসলে প্রেডিক্ট করতে পারবেন যে আসলে কোন জায়গায় আনসার কি হবে। সো আসুন শেষ আনসারটা আমরা দেখি, থার্টি কি answer.
The dark, cramped rooms of the manor house stifle the development of our protagonists. The garden and natural environments allow them to blossom, just as the flowers do. Finally, this book looks at connections between individuals, namely Mary and Colin. This necessity of human companionship is
এখানে বলেছে ফাইনালি একটা সাইন পোস্ট আওয়ার ইউজ করেছে, তখনই আপনি বুঝবেন আপনার আনসারটা এখন পাবেন। এর আগে যত কথা ছিল গার্ডেন নিয়ে ওগুলো আপনাকে শুনতে, যখনই ফাইনাল সাইন পোস্টে শুনেছেন আপনি তখনই কনসেন্ট্রেশনটা বাড়িয়ে দিতে হবে। সো এখানে আনসারটা হচ্ছে হিউম্যান কম্প্যানিয়নশিপ। আপনারা আবার একটু শুনতে পারেন যে এখানে দেখুন
This necessity of human companionship.
এখানে আনসারটা হলো সো হিউম্যান কম্প্যানিয়নশিপ। সো আমি আজকে যা করেছি যে আমার এই পার্ট থ্রি কিভাবে আপনারা সলভ করবেন এটা আমি হাতে কলমে দেখিয়েছি এবং আপনাদের জন্য আমি বলছি যে আমরা চেষ্টা করছি আমাদের সিলেবাসের বাইরেও আমরা আরো কিছু ক্লাস বাড়ানোর কথা বলছি, যাতে আমি আরো এরকম অনেক সলভ করতে পারি, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। সো আজ আমার এই লিসেনিং এর ছোট্ট পার্ট থ্রি এর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাদের এইচএসসি ielts গ্রুপে পোস্ট করবেন, আমরা তা আপনার চেষ্টা করব যত যত সম্ভব দ্রুত আপনাদের আনসার দেওয়ার জন্য। আর সবাইকে যারা ielts প্রস্তুতি নিচ্ছেন সবার গুড লাক দিয়ে আমি আজকের আমার এই লেকচার শেষ করছি। আশা করছি খুব দ্রুতই আপনাদের জন্য আবার লেকচার নিয়ে আসতে পারবো।